এসইও ইন্ডাস্ট্রির সাইজটা কিন্তু অনেক বড় এবং ক্রমাগত বাড়ছে। একটা রিসার্চ রিসেন্টলি পাবলিশ হয়েছে, আসলে রিসেন্টলি না, দু হাজার ষোলো সালে, সেখানে প্রেডিক্ট করা হয়েছে যে দু হাজার বিশ সালের মধ্যে এসইও মার্কেট সাইজটা হবে আশি বিলিয়ন ডলার। এখন তাহলে আমাদের অবস্থান কোথায়? যে আমাদের এই ইন্ডাস্ট্রিতে এই যে এত বড় সাইজের একটা মার্কেট, সেখানে আমাদের প্রফেশনালদের অবস্থান কতটুকু বা কেমন করছে তারা, সেটা যদি আমরা অ্যানালাইসিস করতে চাই তাহলে একটু পেছনে যেতে হবে। আমরা খেয়াল করে দেখেন যে দু হাজার দশ সাল থেকেই কিন্তু আমাদের এখানে এসইও ইন্ডাস্ট্রি নিয়ে বেশ আলোচনা শুরু এবং অনেক প্রফেশনালস তখন এই প্রফেশনে আসছে এবং অনেকে ভালো করছে, কিন্তু সবাই এখন নাই। কেন? তার কারণ হলো দু হাজার দশ সালের দিকে দেখা যাচ্ছে যে ওই সময় যে স্ট্র্যাটেজিটা কাজ করতো সেটা হলো সাবমিশন ওরিয়েন্টেড, মানে ডিরেক্টরি সাবমিশন, আর্টিকেল সাবমিশন ইত্যাদি। এগুলোর এই স্কিলসগুলো জেনেই দেখা যাচ্ছে একটা স্ট্র্যাটেজিতে কাজ করতে পারে। যেমন ধরুন কেউ আর্টিকেল সাবমিশন করতে পারে, কেউ ব্লগ সাবমিট কমেন্টিং করতে পারে, কিংবা কেউ ডিরেক্টরি সাবমিশন করতে পারে। এই ধরনের কাজগুলো করেই বেশ ভালো কাজ পেত। প্লাস যে এই সাবমিশন ওরিয়েন্টেড কাজগুলো করে ক্লায়েন্টের সাইটগুলো র্যাঙ্ক করে ফেলতো। That's why যে যেহেতু সাফল্যটা ছিল, তারা নিজেরাও ক্লায়েন্ট থেকে ভালো ভালো ফিডব্যাক পাচ্ছিল এবং তাদের নিজেদেরও ভালো লাগতেছিল, বেশ সবাই ভালো, বেশ ভালো ইনকাম হচ্ছে, হ্যাপি। বা গুগলের পলিসি সবসময় লিঙ্ক বিল্ডিং নিয়ে বা লিঙ্কস নিয়ে আপডেট হয়। অনেক হাইলি ট্যালেন্টেড ওয়ার্ল্ডের সেরা সেরা প্রোগ্রামার্সরা ওখানে কাজ করে যে কিভাবে তাদের অ্যালগোরিদমটা আপডেট করা যায়। পেঙ্গুইন যখন আপডেট হলো তখন একটা জিনিস দেখা গেল যে পেঙ্গুইনের ইফেক্টে এই সমস্ত ব্যাকলিঙ্কগুলো আর কাজ করে না। এখন এই ব্যাকলিঙ্কগুলোর পাওয়ারটা আস্তে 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 কমে আসতেছে, সুতরাং ক্লায়েন্ট রেজাল্ট পাচ্ছে না, হায়ারও করবে না। আগে যেটা ছিল যে এই ধরনের লিঙ্ক আসলে কোনো সমস্যা হতো না, বাট পেঙ্গুইনের পরে একটা ঝামেলা শুরু হলো যে ব্যাড লিঙ্ক থাকলে সাইট র্যাঙ্ক করে না। মানে গুগল যদি বুঝতে পারে যে লিঙ্কগুলো আসলে তৈরি করা হয়েছে, ওরা লিঙ্ক স্কিম বলে, এই লিঙ্ক স্কিমের পার্ট, তখন আর সেই সাইটগুলো র্যাঙ্ক করতেছে না এবং পেনাল্টি পাচ্ছে। তো সবাই ভয় পেল আর কাজ পাওয়া যাচ্ছে না সেরকম, ডিরেক্টরি আর্টিকেলস ইত্যাদি যেহেতু পাওয়া যাচ্ছে না, প্রফেশনালরা আস্তে আস্তে সরে আসতে লাগলো, কেউ কাজ ছেড়ে দিল, কেউ হয়তো বা অন্য দিকে ডাইভার্ট করলো। আমি আগে বলছি যে আমাদের এই ইন্ডাস্ট্রিটাতে কিন্তু গ্রো হচ্ছে, কমছে না। তাহলে তাহলে কি এসইও রিলেটেড কাজ থাকবে না? মানে আমরা যে বাদ দিচ্ছি তার মানে কি এসইও ফিল্ড খারাপ হয়ে যাচ্ছে? তা না, এই আশি বিলিয়ন ডলার এর গ্রোথটা সেটা বলে দেয়। তাহলে কি হচ্ছে, তাহলে অন্যরা এই সাবমিশন ওরিয়েন্টেড লিঙ্ক যখন কাজ করতেছে না, তখন কন্ট্রাকচুয়াল লিঙ্কসগুলোর ইফেক্টটা খুব বেশ ভালো হতে শুরু করলো। তখনই শুরু হলো পিবিএন ওয়েব টু ভিত্তিক লিঙ্কগুলো তৈরি করা। এখানেও যারা অ্যাডপ্ট করলো এই স্ট্র্যাটেজিটা, স্কিলসটা, তারা আবার টিকে গেল, তারা আবার ভালো করতেছে। They are earning lot of money actually. But যারা ওই স্কিলসটাতে, এই স্কিলসগুলোতে আসতে পারে নাই, নিজেকে তৈরি করতে পারে নাই, তারা হারিয়ে গেল। এখানে একটা জিনিস বলা উচিত যে এই যে স্ট্র্যাটেজিগুলো, এগুলো আমরা গ্রে হেড বলতে পারি, ব্ল্যাক হেড না, গ্রে হেড বলতে পারি। কিন্তু হোয়াইট হ্যাট তো ছিল সবসময়। এই হোয়াইট হ্যাট স্ট্র্যাটেজি নিয়ে যারা কাজ করতেছিল তাদের কিন্তু কখনোই সমস্যা হয়নি। যারা গ্রে হেড বা কোনো একটা স্ট্র্যাটেজি কোনো একটা সার্টেন টাইমে কাজ করে, তারপর কাজ করতেছে না, এরকম স্ট্র্যাটেজিগুলো নিয়ে কাজ করে, তাদের একটা সমস্যা হয়। যেমন ধরেন যারা সাবমিশন ওরিয়েন্টেড কাজ করতো, তারা যখন ওয়েব টু বা পিবিএন আসলো, তাদের এই লার্নিং কার্ভটা একটু টাফ হয়ে গেল, তাদের সবাই শিখলো না, আবার অনেকে শিখলো, তাহলে আগের স্কিলসটা ফুললি বাদ। আবার যারা এখন ওয়েব টু নিয়ে কাজ করতেছে, পিবিএন নিয়ে কাজ করে, এটা কিছুদিনের মধ্যে হয়তো বা চলে যাবে, তখন আবার তাদেরকে নতুন একটা স্ট্র্যাটেজি বের করতে হবে। এই নতুন স্ট্র্যাটেজি, এখানে একটা সমস্যা আছে, সমস্যা হচ্ছে সবাই ইনফরমেশন পায় না যে কোন স্কিলসগুলো আমরা ঠিক শিখবো এবং কোন কিভাবে করে কাজ পাবো। দেখা যাচ্ছে যে মার্কেটে ওই বিষয়টা নিয়ে কোনো টিউটোরিয়াল, কোনো কোর্স আস্তে আস্তে অনেক সময় যায়, এক দুই বছর লাগে। কোনো স্ট্র্যাটেজি পপুলার হলে দেখা যাচ্ছে ওই ওই স্ট্র্যাটেজি নিয়ে ইনফরমেশনগুলো আসতে অনেক সময় লেগে যায়, তখন তারা সেটা পায় না। না পাওয়ার কারণে তারা তো এতদিন ওয়েট করতে পারবে না, তখন অবভিয়াসলি ফ্রাস্ট্রেটেড হয়। বাট এই যে বললাম, যাদের হোয়াইট হ্যাট স্কিলস নিয়ে যাদের স্কিলসটা ছিল, তাদের স্কিলসটা এভারগ্রিন, তাদের কখনো সমস্যা হয় না, অল the time সেই স্কিলসগুলো কাজ করে। এই যে লার্নিং কার্ভটা, মানে একটা থেকে আরেকটা কাজ করা শেখা, তারপরে মাঝখানে ইনফরমেশন না কারণে হারিয়ে যাওয়া, এটা কখনো হোয়াইট হ্যাট স্কিলস যারা ডেভেলপ করে তাদের সমস্যা না। আপনি খেয়াল করে দেখবেন কখনো মজের র্যাঙ্কিং চেঞ্জ হয় না, এবং দেখবেন অনেক কিওয়ার্ডের জন্য মজ র্যাঙ্ক করে। তাহলে মজকে আসলে লিঙ্ক তৈরি করে করে না, তারা জানে কোন সিস্টেমে বা কোন বিষয় গুগল গুলো পছন্দ করে। তারা গুগলকে কখনো বোকা বানাতে চায় না। গুগলে কোনো অ্যালগোরিদমের যে মাঝখানে যে গ্যাপ আছে, গ্যাপটার সুযোগ নিয়ে কোনো কিছু করতে চায় না। তাহলে হোয়াইট হ্যাট স্ট্র্যাটেজিটাই হলো আসলে লং টার্ম স্ট্র্যাটেজি। যে লং টার্ম স্ট্র্যাটেজি আপনি ফলো করলে আপনার স্কিলসগুলো আসলে সবসময় থাকবে। তো আমি আমি যেটা ফিল করি, আমি দু হাজার ছয় সাল থেকে এসইও ইন্ডাস্ট্রিতে আছি, যে আমাদের এখানে প্রফেশনালসরা যদি আসলে কিছুটা সচেতন হয়, কিছুটা স্কিলস ডেভেলপ করে নেয়, এবং একটু সময় লাগবে, বাট অত সময় লাগবে না, যেহেতু তাদের একটা ব্যাকগ্রাউন্ড আছেই, তাহলে তারা এই যে এইটি বিলিয়ন ডলারের মার্কেট এখানে বেশ ভালোভাবেই কাজ করতে পারবে। এখন এই স্ট্র্যাটেজিগুলো কি কি গুলো তারা শিখবে সেটা নিয়ে আমরা আরেকটা সেশন করব, সেখানে হয়তো আলোচনা করব। কিন্তু আমাদের সাইটে এই টিউটোরিয়ালটা আছে, আপনি পড়ে দেখবেন যে কিছু আরও বিষয়গুলো আমরা আলোচনা করছি, যে কোথায় কি কি সমস্যা ছিল, কেন পারতেছে না, কি করা উচিত, কিভাবে প্রফেশনালরা আসলে নিজেদের ডেভেলপ করবে, বিস্তারিত দেওয়া আছে। যে যাদের ইন্টারেস্ট আছে যে এসইও নিয়ে লং টার্ম ক্যারিয়ার করবে তাদের জন্য আর্টিকেলসটা একটা গাইডলাইন্স হিসাবে কাজ করবে। অ্যান্ড পরবর্তী যে ভিডিওটা আমরা পাবলিশ করব সেখানে আমরা দেখব যে আসলে কিভাবে প্রস্তুতি নিব। এবং হ্যাপি যেটা আনন্দের বিষয় সেটা হচ্ছে আমরা একটা কোর্স অলরেডি লঞ্চ করছি ফ্রি। সে ফ্রি কোর্স যারা একেবারে নতুন তাদের জন্য যেমন, আবার যারা একেবারে পুরনো তারাও ওই কোর্সটা করতে পারবে। কোর্সটা করলে যেটা হবে যে এই কোর্সের ভেতরে যে white hat S E O skills develop করার জন্য যে ফাউন্ডেশনসটা দরকার সে ফাউন্ডেশনসটা তাদের হয়ে যাবে। এবং তারা ওখানে আমরা যথেষ্ট পরিমাণে রিসোর্স অ্যাড করছি, যে রিসোর্সগুলোর ফলো করলে, রিসোর্সগুলোতে গেলে তারা অবভিয়াসলি তাদের তাদেরকে তৈরি করে নিতে পারবে এনাফ। সো আমরা একটু লোড হওয়ার জন্য সময় নিচ্ছি। অ্যাকচুয়ালি এখানে কোর্সটা ছিল, এই কোর্সে আপনি বিস্তারিত এখানে পাবেন। এখানে প্রায় হোয়াইট হ্যাট লিঙ্ক স্ট্র্যাটেজির আমরা সাতটা স্ট্র্যাটেজি অ্যাড করছি। কীভাবে এইগুলো আপনারা অবশ্যই হয়তো ওয়েবে যারা যারা আছেন তারা হয়তো পড়ছেন, বাট কীভাবে কীভাবে করতে হবে তার স্ট্র্যাটেজিগুলো আমরা এখানে মেনশন করছি। অ্যান্ড কিছু অনেকের আমার আমি যেই প্রফেশনালদেরকে নিয়ে কাজ করছি, আমি দেখা যাচ্ছে যে সে কোনো একটা স্ট্র্যাটেজি জানে কিন্তু তার ব্যাকগ্রাউন্ডটা ঠিক নাই, তার বেসিক্সটা ঠিক নাই, সে অনেক টার্মসগুলো জানে না। তাহলে টার্মসগুলো না জানলে সে আসলে কীভাবে লিঙ্ক বিল্ডিং প্ল্যান করবে? সো এখানে সে প্ল্যানগুলো আমরা নিয়ে আসছি। তাছাড়া আপনি দেখবেন যে অ্যাজ এ প্রফেশনাল হলে আপনার দায়িত্বটা কি, আপনি কীভাবে কাজ করবেন, কোন বিষয়গুলো নিয়ে কাজ করবেন, কোন টুলস নিয়ে কাজ করবেন, সবগুলো আমরা এই কোর্সে নিয়ে আসছি। কোর্সটা কমপ্লিটলি ফ্রি, আপনি গিয়ে এখানে সাইন আপ করতে পারেন। এখানে ক্লিক করলে এখানে আমার ক্ষেত্রে আসছে, আপনার ক্ষেত্রে যেভাবে আসবে এরকম টেক this course করলে আপনি সাইন আপ করতে পারবেন। সাইন আপ করলে আপনার কাছে একটা ইয়ে চলে যাবে, কুপন চলে যাবে, সেটা দিয়ে আপনি কিভাবে আবার কোর্সে অ্যাটেন্ড করবেন সেটা দেওয়া আছে। আমাদের এখানে যেহেতু লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেমটা মেনটেন করা হয় এবং অ্যাকাউন্টসগুলো মেনটেন করা হয়, অ্যাক্সেসটা মেনটেন করা হয়, that's why আপনাকে এই সাইকেলটা ফুলফিল করতে হবে। সো হোপফুলি যে আপনার ইনফরমেশনগুলো আপনার লং টার্ম ক্যারিয়ারের জন্য ভালো কাজে দিবে। যাদের ধৈর্য আছে, যাদের পরিশ্রম আছে, যাদের ভিশন আছে, তারা এই প্রফেশনে খুব ভালো করবে। যদি একটু কষ্ট করতে হবে এবং S E O is not free, S E O is not easy, এই বিষয়টা মাথায় রাখতে হবে। আবার অন্যদিকে এসইও একেবারে এত হার্ড না, সিস্টেমেটিক্যালি গাইডলাইন্সটা ফলো করলে এটা ম্যানেজেবল, আপনি পড়তে পারেন, শিখতে পারেন। আপনার যদি রাইট গাইডেন্সটা থাকে, আপনার যদি রাইট টুল সম্পর্কে জানা থাকে, আপনি যদি স্টেপসগুলো জানা থাকে, অবশ্যই আপনি আপনার ক্লায়েন্টের জন্য, আপনার সাইটের জন্য ভালো ইফেক্টিভ এসইও করতে পারবেন। আর যে বিষয়টা যত কঠিন সে বিষয়টা একদিকে অ্যাডভান্টেজ, যে কঠিন বলে অন্যরা ওইটা অ্যাডপ্ট করবে না, ওটা ট্রাই করবে না, ওই বিষয় আপনি দখল করে নিলে আপনার ভ্যালুটা সবসময় থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন।